হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদ তো চলে এলো, ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল সবার প্রতি। আজকে আমি ঈদ স্পেশাল কালারফুল জর্দা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক কাপ বাসমতি চাল নিয়েছি। চালগুলো আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন খুব সুন্দর করে ধুয়ে ভাত রান্না করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি বলক আনিয়ে নিয়েছি। এখানে আস্ত গরম মশলা আমি দিয়ে দিয়েছি, দুই টুকরো দারচিনি, দুইটা এলাচি দিয়েছি মুখ ফাটিয়ে, আর চালগুলো এখানে দিয়ে দিয়েছি। আমি হান্ড্রেড পারসেন্ট চালগুলো সিদ্ধ করে নেব। অনেকে এইট্টি পারসেন্ট নাইনটি পারসেন্ট সিদ্ধ করেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি হান্ড্রেড পারসেন্টই ভাতটা রান্না করব। কারণ চিনির শিরাটা দিলে নরম ভাতের মধ্যে তারপরেও কিন্তু ভাতটা শক্ত হয়ে যায়। দেখেন আমি দেখাচ্ছি, ভাতটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নেব। এখানে কিছু ড্রাই ফ্রুট আমি নিয়েছি। মোরব্বা নিয়েছি ওয়ান ফোর কাপ, বাদাম কুচি ওয়ান ফোর কাপ, কিশমিশ দুই টেবিল চামচ, দশ বারোটা বেবি সুইট নিয়েছি। এখানে আমি চীনা বাদাম, আমন্ড বাদাম, কাজু বাদামের মিক্স নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ ঘি দিয়ে এখন আমি কিশমিশ বাদামগুলো ভেজে নেব মিডিয়াম লো হিটে। একই প্যানে আমি এক কাপ চিনি দিয়ে পৌনে এক কাপ পানি দিয়ে একটা শিরা করে নেব। চিনিটা গলে গেলেই সাথে সাথে নামিয়ে নেব, ঘন করার কোনো প্রয়োজন নেই শিরাটার। এই জর্দাটা দেখতে যেমন সুন্দর কালারফুল, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। অন্য একটা প্যানে আমি আবারও দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে এখন ভাতটা আমি এখানে দিয়ে দেব। লো হিটে আমি এক মিনিট একটু উল্টে পাল্টে ভেজে নেব। এখন আমি চিনির শিরাটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মিডিয়াম লো হিটে রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর কেওড়া জল এক চা চামচ দিয়ে দেব। কেওড়া জলটা দিলে বিয়েবাড়ির জর্দার মতো একটা স্মেল পাওয়া যায়, খেতেও অনেক বেশি ভালো লাগে। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে দশ মিনিট আমি রান্না করে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আমি এখন দেখে নেব ভাতটা ঠিকঠাক মতো সফট হয়েছে কি না। আমার কাছে একটু শক্ত লাগছে, তার জন্য আমি আধা কাপ পানি আবার উপর থেকে ছড়িয়ে দিয়ে প্রায় বিশ মিনিট মিডিয়াম লো হিটে রান্না করে নিয়েছি। দেখেন ভাতগুলো কিন্তু ডবল হয়ে গেছে ফুলে আর কতটা ঝরঝরা হয়েছে। বাদাম কুচি আর কিশমিশের অর্ধেকটা আমি এখানে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের অনেক গুণ আগ্রহ বাড়িয়ে দেয়। আমি এখানে food কালার ব্যবহার করছি, গ্রিন, রেড আর ইয়েলো সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। এখন একটু হালকা করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দমে আমি দুই মিনিট রাখবো। ঢাকনাটা তুলে এখন হালকা হাতে মিশিয়ে নেব। দেখেন কতটা কালারফুল লাগছে। আমার জর্দাটা কিন্তু রান্না হয়ে গেছে। এই ঈদে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমি গরম অবস্থায় সার্ভ করছি, ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঝরঝরা হবে। এখনও কিন্তু যথেষ্ট পরিমাণে ঝরঝরা আছে। আমি মোরব্বা কুচি, বাদাম কুচি, কিশমিশ আর বেবি সুইট দিয়ে গার্নিশ করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা আকর্ষণীয় লাগছে, আর খেতে তো হয়েছে দুর্দান্ত। অবশ্যই আপনারা ট্রাই করবেন, নিরাশ হবেন না আমি আশা করি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো recipe তে। আল্লাহ হাফেজ।